আমাদের সকলেরই কোনো না কোনো সাবজেক্টের জন্য একটু আধটু ভয় তো থাকেই, কিন্তু অঙ্কের জন্য 90% স্টুডেন্টেরই কম বেশি ভয় থেকেই যায়। আর হবে নাই বা কেন? অঙ্কের জন্য বাকি বিষয়ের চেয়ে আলাদাভাবে প্রিপারেশন নিতে হয়, কারণ বাকি বিষয়ের ক্ষেত্রে যদি তুমি চ্যাপ্টারের মূল টপিকটা জেনে থাকো তাহলে সঠিক উত্তর না জানা থাকলেও নিজের মতো করে গুছিয়ে কিছু না কিছু লিখতে পারো, আর তাই 0 মার্কস পাওয়ার চান্সও থাকে না। অপরদিকে অঙ্কের ক্ষেত্রে সমস্যা সমাধানের সময় যুক্তি দিয়ে চিন্তা করতে হয়, আর প্রত্যেকটা সমস্যার জন্য আলাদা আলাদাভাবে সমাধান করবার দক্ষতা তৈরি করতে হয়। উত্তর ভুল হলে 0 মার্কস পাওয়ার চান্স থাকে। তবে কোনো কোনো বোর্ড থেকে উত্তর ভুল হলেও যদি স্টেপসগুলো ঠিক হয় তাহলে তার জন্য স্টেপ মার্কিংয়ের নিয়ম আছে। আজ আমরা এই ভিডিওতে অঙ্কে ভালো মার্কস পাওয়ার তিনটে ইম্পর্ট্যান্ট উপায়ের কথা বলবো। তবে সেটা জানবার আগে ভিডিওটা একবার পজ করে এখন বলা কোন কারণ বা কারণগুলোর জন্য তোমার অঙ্কতে মার্কস কম আসছে সেটা বুঝে নাও। 1, বেসিক ভালোভাবে না জানা বা সঠিক পদ্ধতিতে অঙ্ক না শেখা। 2, ভালোভাবে অঙ্কের চর্চা না করা। 3, অঙ্ক খুব কঠিন, অঙ্ক ভুল হলে 0 মার্কস পাবো এইরকম মানসিক চাপ। 4, পরীক্ষার হলে প্রশ্নপত্র ঠিক করে না পড়া, তাড়াহুড়ো করে প্রশ্নের উত্তর লেখা ইত্যাদি কারণ। 4 নম্বর পয়েন্ট নিয়ে আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আর যদি প্রথম দুটো কারণের সমাধান আমরা পেয়ে থাকি তাহলে মানসিক চাপও দূর হয়। এখন আমরা তিনটে ইম্পর্ট্যান্ট উপায়ের কথা বলবো। 1, বেসিক ভালোভাবে শেখা। একটা কথা তোমরা প্রায় শুনে থাকবে যে অমুকের অঙ্কতে মাথা ভালো। মাথা ভালো মানে আইকিউ বেশি, কিন্তু আইকিউ বেশি বলেই কেউ অঙ্কতে বেশি মার্কস পেতে পারে এমন নয়। অঙ্ককে ভালোভাবে আয়ত্ত করা ঠিক একটা বিল্ডিং তৈরি করার মতো। বিল্ডিংয়ের ভিত ভালো হলে তবেই তা মজবুত হয়, তেমনই অঙ্ক। তাই কঠিন সমাধান করতে পারলে বা ফর্মুলা মুখস্থ করতে পারলেই তুমি অঙ্কতে ভালো মার্কস পাবে এটা ভেবো না। এর জন্য তোমায় অঙ্কের বেসিকটা ভালোভাবে শিখতে হবে। তুমি যদি বেসিকটা ভালোভাবে বুঝতে পারো তাহলে লজিক দিয়ে চিন্তা করে প্রত্যেকটা প্রশ্নের সমাধান স্টেপ বাই স্টেপ করতে শিখবে। আর যেহেতু তুমি বুঝে যুক্তি দিয়ে সলভ করতে শিখছো, তাই তুমি জানবে যে তুমি যেটা করছো সেটা সঠিক করছো। এতে তোমার অঙ্কের প্রতি ভয়ও কমবে আর কনফিডেন্সও বাড়বে। শুধু তাই নয়, পাটিগণিত বা অ্যারিথমেটিক যদি তুমি ভালো করে জানো তবেই তুমি বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি বা ক্যালকুলাস ভালোভাবে করতে পারবে। আর বীজগণিত মানে অ্যালজেব্রার বেস যদি ভালো হয় তবেই তুমি জ্যামিতি, ত্রিকোণমিতি বা ক্যালকুলাস ভালোভাবে করতে পারবে। আর তোমার ক্যালকুলাসের বেস নির্ভর করে তুমি কতটা ভালো অ্যালজেব্রা আর ত্রিকোণমিতি জানো তার ওপর। যদি তুমি বেসিকটা শিখে থাকো তবেই তুমি স্টেপ বাই স্টেপ অঙ্ক করতে শিখবে।
যেমন তুমি এক চলক বিশিষ্ট কোনো সমীকরণ থেকে মান বের করা শিখলে তবেই দুটি চলক বিশিষ্ট সমীকরণের জোট থেকে দুটি চলকের মান বের করতে শিখবে। সূত্র বা ফর্মুলার ক্ষেত্রেও কিভাবে সেগুলো তৈরি করা হয়েছে, কেন তৈরি করা হয়েছে সেগুলো জানলে ফর্মুলাগুলো ভালোভাবে মনে থাকবে আর কঠিন অঙ্কের উত্তর ভালোভাবে সমাধানও করতে পারবে। যেমন ধরো, একটা ত্রিভুজের ক্ষেত্রফল হলো ভূমি মাল্টিপ্লাইড বাই উচ্চতা ডিভাইডেড বাই 2। এখন প্রশ্ন হলো, কেন এই সূত্রে হাফ ব্যবহার করা হয়েছে? আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য মাল্টিপ্লাইড বাই প্রস্থ। আর যদি আমরা আয়তক্ষেত্রটিকে একটি কর্ণ বরাবর সমান ভাগে ভাগ করি তাহলে দুটো সমান আকারের ত্রিভুজ পাবো, মানে যাদের দুটো বাহু একে অপরের সঙ্গে সমান। অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটিকে দুই ভাগে ভাগ করলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে যাব। আর এই জন্যই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রে হাফ ব্যবহার করা হয়, কারণ একটি ত্রিভুজ হলো একটি আয়তক্ষেত্রের অর্ধেক। এভাবেই যদি প্রত্যেকটা ফর্মুলা কেন তৈরি করা হয়েছে, কিভাবে তৈরি করা হয়েছে সেটা বুঝতে পারো, আর প্রত্যেকটা অঙ্ক সমাধানের সময় স্টেপ বাই স্টেপ করবার ধারণাগুলো আয়ত্ত করতে পারো, তাহলে খুব সহজেই তুমি অঙ্কের বেসিক সঠিক পদ্ধতিতে শিখে যেতে পারবে।
2, রেগুলার প্র্যাকটিস করা। অঙ্ক এমন একটা সাবজেক্ট যেটা যত বেশি প্র্যাকটিস করবে তত ভালো হবে। তোমরা তো জানো যে অঙ্কের প্রশ্নপত্রে ডেসক্রিপটিভ কোয়েশ্চেন থাকে না, হয়তো বা দু একটা ডেফিনেশন ধরনের কোয়েশ্চেন থাকতে পারে, কিন্তু বেশিরভাগ কোয়েশ্চেনই থাকে প্রবলেম সলভিং নেচারের, মানে প্রবলেম সলভ করে তার উত্তর দিতে হয়। তাই শুধুমাত্র কনসেপ্ট জেনে আর ফর্মুলা মুখস্থ করে প্র্যাকটিস না করে যদি তুমি পরীক্ষা দিতে যাও, তাহলে পরীক্ষার হলে বসে কোনো প্রশ্নের উত্তরই সঠিকভাবে করতে পারবে না। একটা স্টেপ করেই হয়তো আটকে যাবে, নার্ভাস হয়ে পড়বে, মার্কসও খারাপ হবে। এই জন্যেই শুধু কনসেপ্ট বা ফর্মুলা জানলেই হবে না, সেগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা প্র্যাকটিস না করলে বুঝতে পারবে না। যত তুমি প্র্যাকটিস করবে, স্টেপ বাই স্টেপ প্র্যাকটিস করবে, তত কনসেপ্ট ক্লিয়ার হবে। প্র্যাকটিস করলে পরীক্ষার ফরম্যাটটাও আয়ত্ত করতে পারবে, নির্দিষ্ট সময়ের মধ্যে প্রবলেম সলভ করা শিখবে।
টেক্সট বুক, রেফারেন্স বুক, আগের বছরের প্রশ্নপত্র, এগুলো থেকে বিভিন্ন সমস্যার সমাধান করো। সহজ সমস্যা দিয়ে শুরু করো, ধীরে ধীরে আরও কঠিন সমস্যাগুলোর দিকে যাও।
প্রতিদিন অন্ততপক্ষে 1 ঘন্টা সময় অঙ্ক প্র্যাকটিস করার জন্য রেখে দাও। যত বেশি প্র্যাকটিস করবে তত দেখবে অঙ্কগুলো আরও সহজে আর কম সময়ের মধ্যে করতে পারছো।
3, ডাউট ক্লিয়ার করা। আগেই বলেছি যে অঙ্কের জন্য প্রথমেই কনসেপ্ট বা ধারণা বুঝতে হয়, তারপর সমস্যা সমাধানের অভ্যাস করতে হয়। তাই যদি একটুও কনসেপ্ট বুঝতে অসুবিধা থেকে যায় তাহলে প্রবলেম সলভ করতে পারবে না। তাই আগে থেকেই যখনই কোনো ডাউট হবে সেটা ক্লিয়ার করতে হবে।
তোমার অঙ্ক করতে করতে যেখানেই কোনো অসুবিধা হবে সেগুলো চিহ্নিত করো। একই প্রবলেম সলভ করার সময় যদি বারবার ভুল করো সেগুলোও নোট করে রাখো। শিক্ষক বা টিউটরের সাহায্যে ভুলগুলো ঠিক করো। তারা তোমাকে সহজ ভাষায় জটিল সমস্যাগুলো বুঝিয়ে দিতে পারবেন। কেউ তোমাকে একবার বোঝালে তুমি তা নাই বুঝতে পারো, তাই কে কি মনে করবে সেই ভেবে বসে থাকলে চলবে না। যতবার দরকার হবে ততবারই বুঝতে না পারলে শিক্ষকের সাহায্য নেয় বা বন্ধুদেরও জিজ্ঞাসা করতে পারো। ডাউটগুলো যত ক্লিয়ার হবে তত প্রবলেম ভালোভাবে সলভ করতে পারবে, আত্মবিশ্বাস বাড়বে, পরীক্ষায় কঠিন প্রশ্নের উত্তরও সহজেই দিতে পারবে।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যদি এই ভিডিওটা আপনাদের উপকারে এসে থাকে তাহলে অন্যদের সাথেও এটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্লিজ টিপে দেবেন। ধন্যবাদ।